মৃত ব্যক্তির জন্য করণীয় কি? পরবর্তী প্রশ্ন, 3 দিন 40 দিনে খাওয়ানো এটা কি জায়েজ নাকি না জায়েজ? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। আল্লাহ রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়, তিনটা আমল ছাড়া। কয়টা? তিনটা। 1 নম্বর সাদাকায়ে জারিয়া, 2 নম্বর ওয়ালাদুন সালিহু ইয়াদউ লা, 3 নম্বর হচ্ছে আও ইলমু ইউনতাফা বি, এমন কিছু ভালো কাজ, এই যে লিডাররা করে যায় না অনেক সময় ভালো কাজ জনগণের জন্য, জাতির জন্য, অনেক হাজী সাহেবরা, ময়মুরব্বীরা এলাকার জন্য মসজিদ বানায় যায়, মাদ্রাসা বানায় যায়, রাস্তাঘাট নির্মাণ করে, করে কি করে না? করে। এই কাজগুলো যে করে গেল, মানুষ যতদিন ওখান থেকে উপকার পাবে উনি কবরে শুয়ে শুয়ে সেই সওয়াব পাইতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। 1 নাম্বার। 2 নাম্বার, সৎ সন্তান যদি রেখে যান, ওই সন্তান যতদিন দোয়া করবে আপনি সওয়াব পাবেন, সন্তান যতদিন নামাজ পড়বে আপনি সওয়াব পাবেন। আলহামদুলিল্লাহ বলেন। এমন এলেম যদি রেখে যান যে এলেমটা আপনি বিতরণ করেছেন অথবা কিতাব লিখেছেন, এই এলমের সওয়াব আপনি কবরে শুয়ে শুয়ে পেতে থাকবেন। আলহামদুলিল্লাহ বলেন। এখন প্রশ্ন হচ্ছে 3 দিনে 40 দিনে যে আয়োজনগুলো, এটা করা জরুরি কিনা? যদি বলেন যে বিশুদ্ধ হাদিসে আছে কিনা, জবাব হচ্ছে বিশুদ্ধ হাদিসে নেই, তবে খাওয়াইতে পারবেন। কখন? যে কোনো সময়। 3 দিন 40 দিন নির্ধারণ করে খাওয়ানো, এটা আমার বাপদাদার আমল। বাপদাদার আমল বুঝেন নাই? আপনার বাপদাদা করছে দেখে আপনি করেন, এটা কোনো হাদিসের আমল না, ঠিক কিনা? এখন তো আবার মনে করেন জামিয়া ইউটিউব ইয়া, জামিয়া ফেসবুক ইয়া, ফেসবুক ইউটিউবের কিছু জামিয়া তৈরি হয়েছে, বুঝছেন? যেখান থেকে যা পায় এই নিয়ে এসে ছাড়িয়ে দেয়, আছে না নাই? তো বাপ দাদা যা করেছে সবকিছু কিন্তু ভাই মানে বৈধ মনে করা যাবে না, যাইতে হবে কোরআন এবং হাদিসের মধ্যে, সেখানে আছে কিনা। যদি থাকে করব, না থাকলে করব না ইনশা। আপনার বাপ মারা যাওয়ার পরে আপনার প্রধান দায়িত্ব হচ্ছে বাপ ঋণগ্রস্ত কিনা। যদি বাপ ঋণগ্রস্ত থাকে বাপের ঋণ পরিশোধ করতে হবে, ইনশাল্লাহ বলেন। কিন্তু আমাদের সমাজে যেটা হয়, বাপের ঋণ পরিশোধ করে না, বাপের দেনা পাওনাগুলো শোধ করে না, 3 দিনে গরু জবাই করে, গরু জবাই করে আর কিছু মানুষ দাঁতে ধার দিয়ে খাইতে আসে, কি বিয়া খাইতে আইলো না কুলখানি খাইতে আইলো বোঝা মুশকিল। খাওয়ার পর আবার দোকানের কাছে যায় চা না এক কাপ আর দাঁত খোঁচায়, লবণটা কম হয়ে গেছে। তো লাভটা হলো কি? এই জন্য ভাই প্লিজ প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, কুলখানি চল্লিশা এগুলো দিন নির্ধারণ করবেন না, যে কোনো সময় আপনি খাওয়াইতে পারেন বাপমার জন্য। তবে খাওয়ানোর চাইতে উত্তম হচ্ছে এতিমখানা অথবা মসজিদ মাদ্রাসায় টাকা দান করে দেওয়া। কারণ কি ওই ফ্যান কিন্তু হজম হবে না, যতদিন ঘুরবে সোয়াব কিন্তু চলতে থাকবে, ঠিক কিনা? আর ওই যে যেটা খাইছে এটাও সওয়াব পাইবেন, কিন্তু ওই যে নিচ দিয়ে ঢালে দেওয়ার পরে সব শেষ। কথা সত্য না? আলহামদুলিল্লাহ, রাগ করেন না। সুতরাং বাপ মারা যাওয়ার পরে ঋণ পরিশোধ করবেন, বাপ মারা যাওয়ার পরে দোয়া করবেন, বাপ মারা যাওয়ার পরে নিজে সৎ কাজ করবেন, বাপ মা মারা যাওয়ার পরে আত্মীয় স্বজন যাদের আছে, বাপ মার আত্মীয় স্বজন, এদের সাথে ভালো আচরণ করবেন। নবীজির কাছে এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মাকে আমি প্রচণ্ড ভালোবাসতাম, মা তো মারা গিয়েছে, আমি কি করব এখন? মনটাই তো চায় মাকে একটা কাপড় কিনে দিতে, মন চায় মাকে একটা ভালো খাবার দিতে। নবীজি বললেন, তোমার মা, তোমার মায়ের বান্ধবী অথবা তোমার মায়ের বোন, এরা কি আছে জীবিত? হ্যাঁ আছে। কয়, তোমার মাকে যেটা দিতে মন চায় তুমি তাদের কাছে সেটা পৌঁছে দাও, আল্লাহ তাআলা তোমার মায়ের আমলনামায় সওয়াব পৌঁছে দেবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মারা গিয়েছেন, ঈদে এবং বিভিন্ন অকেশনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবীর কাছে নবীজি গিফট পাঠাইতেন। সুবহানাল্লাহ বলেন না। নবীজি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবীর কাছে কি পাঠাইতেন? গিফট। কিন্তু আমাদের সমাজে এই আমলগুলো কিন্তু নাই। অস্বীকার করতে পারবেন? এগুলো করতে হবে, এই আমলগুলো ইনশাআল্লাহ বলেন।